নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত যশ্বরে পুণ্ডরীকাক্ষম সবাহ্য অবশ্রীহরি নম শ্রীহরি নম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বাণি দুর্গেতাং সর্বাশুভ নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা হব। মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি পুষ্পং নম মহাকাল ভৈরব সহিত ক্রীং রক্ষাকালী মাতাই নম। দু হাতে করে দিয়ে দাও। নমস্তুতে নম সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। মহাকাল রক্ষাকালী মাতা পূজা কর্ম করিষ্যামি। নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা হব। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ তারিণী দুর্গে তান সর্বাশুভ নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা হব। মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি পুষ্পং নম মহাকাল ভৈরব সহিত ক্রীং রক্ষাকালী মাতাই নম। দু হাতে করে দিয়ে দাও।
নমস্তুতে। নম সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। মহাকাল রক্ষাকালী মাতা পূজা কর্ম করিষ্যামি। বাকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী। সুকুমার ধীবর পরাশর গোত্র পক্ষে ভাস্করে ধনু রাশিতে প্রতিপদ তীর্থম। আচ্ছা, কি ধীবর বলেন? সুকুমার ধীবর পরাশর গোত্র। সবিষ্ট সিদ্ধিপূর্বক কামার্থে মহাকাল ভৈরব সহিত কি রক্ষাকালী মাতা পূজা কর্ম করিষ্যামি। গোটা ফলন তর্করা মিষ্টান্ন হ্যাঁ।
এখন দাদা এখানে এসছে লোক। হয়েছিল।
বারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে পূর্ণচন্দ্র মিশ্র স্বপ্নাদেশ বলে মা রক্ষাকালী প্রতিষ্ঠা হয়। মা রক্ষাকালী স্বপ্ন দিয়েছিলেন তাকে, সেই শিলামূর্তি তুলে এনে এখানে প্রতিষ্ঠা করা হয়। সেই বছর প্লেগ হয়, বহু লোক মারা যায়, মায়ের কৃপাতে অনেক ভালো হয়। তো তখন থেকেই পৌষ সংক্রান্তি রাতে মায়ের পুজো হয়, বাৎসরিক পুজো। তার সাথে মায়ের যেটা করতেই হয় সেটা হচ্ছে কবিগান, যেটা পয়লা মাঘ হয়। এবং পৌষ সংক্রান্তি রাতে মায়ের প্রসাদ খাওয়ানো হয়, খিচুড়ি প্রসাদ হয়। পরের দিন পয়লা, সেই দিনও প্রচণ্ড ভিড় হয়। পয়লা মাঘও বহু লোকজন আসে, পুজো আর্চা দেয়। সেই দিন কবিগানের আয়োজন হয়।
আচ্ছা, আগে এখানে অনেক বড় করে মেলা হতো দেখা গিয়েছে, কিন্তু এখন সে মেলা দেখা যায় না কেন?
এখন মেলা দেখা যায় না, জায়গাটা অনেক সংকীর্ণ হয়ে গেছে। রিসেন্ট দুর্গা মন্দিরও হয়ে গেল এখানে, জায়গা অনেক ছোট হয়ে গেছে, আর মেলা আর সেরকমভাবে হয়নি। হচ্ছে
এখন পুজোটা কিভাবে হচ্ছে? শুধু কি পুজো হচ্ছে, মেলা ছাড়াই কি পুজো হচ্ছে না কোনো অনুষ্ঠান থাকছে?
হ্যাঁ, মেলা ছাড়াই পুজো হচ্ছে। এবার মেলা এলে না, অনুষ্ঠান বলতে কবি গানটা যেমন মাস্ট, ওটা হবেই, পয়লা মাঘ কবি গান হয়ই সেই।